সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর রাতের সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ভৈরবে ইসকনের উপাসনালয়ে ভাঙচুরের অভিযোগে মামলা, ছাত্রলীগের তিন নেতা গ্রেফতার। হাসপাতালে আসাদুজ্জামান নূরকে দেখেই কিল ঘুষি আহত শিক্ষার্থীদের। ভালোভাবে বিদায় নিতে হলে দ্রুত নির্বাচনী রোডম্যাপ দেওয়া উচিত সরকারের, মন্তব্য খন্দকার মোশাররফের। রাষ্ট্র মেরামত ছাড়া বিদায় নিলে এই প্রজন্ম কাঠগড়ায় দাঁড় করাবে, মন্তব্য প্রেস সচিবের। সুবর্ণা মুস্তফাকে বিমানবন্দর থেকে ফেরত পাঠিয়েছে ইমিগ্রেশন পুলিশ। বাংলাদেশিদের চিকিৎসা বন্ধের সিদ্ধান্ত নিল কলকাতার হাসপাতাল। নারীদের বাধ্য নয়, তারা ইচ্ছামতো পোশাক পরবেন, জানালেন জামায়াত আমির। আমরা চাই না আগামীতে কোনো স্বৈরশাসন গড়ে উঠুক, মন্তব্য নুরুল হক নূরের। ইসকনের মতো উগ্রবাদী সংগঠনের বিরুদ্ধে আমাদের অবস্থান সবসময় সোচ্চার থাকবে, মন্তব্য সার্জিস আলমের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ভৈরবে ইসকনের উপাসনালয়ে ভাঙচুরের অভিযোগে মামলা, ছাত্রলীগের তিন নেতা গ্রেফতার। কিশোরগঞ্জের ভৈরবে ইসকন পরিচালিত একটি উপাসনালয়ে হামলা ও ভাঙচুরের ঘটনায় মামলা হয়েছে। গতকাল শুক্রবার রাতে পৌর শহরের টিনপট্টি এলাকার নির্মল কর্মকারের ছেলে প্রণয় কর্মকার বাদী হয়ে অজ্ঞাত পরিচয় ব্যক্তিদের বিরুদ্ধে মামলাটি করেন। এর আগে গতকাল শুক্রবার রানীবাজার হলুদপট্টিতে শ্রী শ্রী হরেকৃষ্ণ নামহট্ট সংঘ নামে ইসকন পরিচালিত একটি উপাসনালয়ে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। শনিবার সকালে কিশোরগঞ্জের পুলিশ সুপার মোহাম্মদ হাসান চৌধুরী ও জেলা প্রশাসক ফৌজিয়া খান ভৈরবে এসে ঘটনাস্থল পরিদর্শন করেন। এ ঘটনায় আজ বিকেল পর্যন্ত নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের তিন নেতাকে গ্রেফতার করেছে পুলিশ। তারা হলেন পৌর শহরের ভৈরবপুর দক্ষিণপাড়া এলাকার হাসিবুল হাসান, মোহাম্মদ শান্ত ও পঞ্চবটি এলাকার মোহাম্মদ সঞ্জীব। তাদের মধ্যে হাসিবুল পৌর ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক, সঞ্জীব পাঠাগার বিষয়ক সম্পাদক এবং প্রান্ত উপজেলা ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক। হাসপাতালে আসাদুজ্জামান নূরকে দেখেই কিল ঘুষি আহত শিক্ষার্থীদের। সাবেক মন্ত্রী আসাদুজ্জামান নূর এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনৈতিক উপদেষ্টা এইচটি ইমামের ছেলে তানভীর ইমামকে মারধর করেছেন আহত শিক্ষার্থীরা।
শনিবার দুপুরে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় প্রিজন সেলে এ ঘটনা ঘটে। জানা গেছে, বিএসএমএমইউর প্রিজন সেলে চিকিৎসাধীন আসাদুজ্জামান নূর এবং তানভীর ইমাম থেরাপি নিতে যান। এ সময় তাদেরকে দেখে ক্ষিপ্ত হয়ে ওঠেন হাসপাতালে চিকিৎসাধীন আহত শিক্ষার্থীরা। মুহূর্তেই কয়েকজন শিক্ষার্থী গিয়ে তাদের এলোপাতাড়ি কিল ঘুষি মারতে থাকেন। এ সময় শিক্ষার্থীরা সন্ত্রাসী ছাত্র হত্যাকারী বলে চিৎকার করতে থাকেন। পরে উপস্থিত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ রেজাউর রহমান যুগান্তরকে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, আসাদুজ্জামান নূর ও এইচটি ইমামের ছেলে তানভীর ইমাম এবং আহত শিক্ষার্থীরাও একই হাসপাতালে চিকিৎসাধীন। একই সময় তারা দুজনও আহত শিক্ষার্থীরা থেরাপি নিতে আসেন। একই সময় একই জায়গায় দেখা হয়ে যাওয়ায় একটা ইমোশনাল আউটবাস্ট বা বিস্ফোরণ হয়েছে। পরে পুলিশ ও কর্তব্যরত চিকিৎসক কর্মকর্তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। তিনি বলেন, হঠাৎ করেই ঘটনাটি ঘটে গেছে, তবে এ ধরনের ঘটনা আর যাতে না ঘটে সেজন্য আমরা কাজ করছি। ভালোভাবে বিদায় নিতে হলে দ্রুত নির্বাচনী রোডম্যাপ দেওয়া উচিত সরকারের, মন্তব্য খন্দকার মোশাররফের। অন্তর্বর্তী সরকারকে যদি ভালোভাবে বিদায় নিতে হয় তাহলে দ্রুত নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করা উচিত বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। শনিবার জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় একথা বলেন তিনি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য বলেন, জনগণের মধ্যে বিভক্তি সৃষ্টি করতে নানা ষড়যন্ত্র করছে পতিত সরকারের দোসররা। এসব ষড়যন্ত্র ধূলিসাৎ করে দিয়ে গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করা উচিত বর্তমান সরকারের। খন্দকার মোশাররফ বলেন, ছাত্র জনতার আন্দোলনের ফসল হচ্ছে বর্তমান সরকার, কিন্তু তাদের মেয়াদ কখনো অনির্দিষ্টকালের জন্য হতে পারে না। বর্তমান সরকার যদি ভালোভাবে বিদায় নিতে হয় তাহলে দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা উচিত, আর মূল সংস্কারগুলো করবে একটি নির্বাচিত সরকার। রাষ্ট্র মেরামত ছাড়া বিদায় নিলে এই প্রজন্ম কাঠগড়ায় দাঁড় করাবে, মন্তব্য প্রেস সচিবের। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, রাষ্ট্র মেরামত না করেই যদি অন্তর্বর্তী সরকার চলে যায় তাহলে এই প্রজন্ম আমাদের কাঠগড়ায় দাঁড় করাবে। শনিবার রাজধানীর মহাখালীর ব্র্যাক সেন্টারে আয়োজিত এক সেমিনারে তিনি এসব কথা বলেন। শফিকুল আলম বলেন, গত ১৫ বছরের আন্দোলন আমাদের এ জায়গায় নিয়ে এসেছে। বর্তমান অস্থিরতার মধ্যে দাঁড়িয়েই আমরা সংস্কারের কথা বলছি। কেমন Bangladesh চাই তা নিয়ে এখন যে তর্ক চলছে, আমরা সেটাই চেয়েছিলাম। প্রেস সচিব বলেন, আগামী ৩১ ডিসেম্বর সংস্কার কমিশনগুলো প্রতিবেদন জমা দেবে, এরপর আমরা সবাই মিলে আলোচনা করব। এছাড়া সেমিনারে আরো উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, জাতীয় গণতান্ত্রিক আন্দোলনের চেয়ারম্যান ববি হাজ্জাজ, আলোকচিত্রী ও সাংবাদিক শহীদুল আলম এবং গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান প্রমুখ।
সুবর্ণা মুস্তফাকে বিমানবন্দর থেকে ফেরত পাঠিয়েছে ইমিগ্রেশন পুলিশ। আওয়ামিলিগ থেকে মনোনীত সাবেক সংরক্ষিত নারী আসনের সংসদ সদস্য ও অভিনেত্রী সুবর্ণা মুস্তফাকে দেশের বাইরে যেতে দেওয়া হয়নি। শনিবার থাইল্যান্ডে যাওয়ার উদ্দেশ্যে বিমানবন্দরে আসলে তাকে আটকে দেয় ইমিগ্রেশন পুলিশ। পরে তাকে সেখান থেকে ফেরত পাঠানো হয়। ইমিগ্রেশন পুলিশ সূত্র জানায়, একটি গোয়েন্দা সংস্থার কিছু অবজারভেশন ও আপত্তি থাকায় তাকে দেশের বাইরে যেতে দেওয়া হয়নি। প্রসঙ্গত, অভিনেত্রী সুবর্ণা মুস্তফা আওয়ামিলিগের রাজনীতির সঙ্গে যুক্ত। তিনি 2019 থেকে 2024 সাল পর্যন্ত সংরক্ষিত নারী আসন ৪-এর প্রতিনিধিত্বকারী জাতীয় সংসদ সদস্য ছিলেন। বাংলাদেশিদের চিকিৎসা বন্ধের সিদ্ধান্ত নিল কলকাতার হাসপাতাল। কলকাতার জেএন রায় হাসপাতাল অনির্দিষ্টকালের জন্য বাংলাদেশি রোগীদের চিকিৎসা পরিষেবা বন্ধ করার ঘোষণা দিয়েছে। বাংলাদেশে হিন্দু বিরোধী সহিংসতা এবং বাংলাদেশি নাগরিকদের দ্বারা ভারতীয় পতাকার অবমাননার অভিযোগের প্রতিক্রিয়ায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কলকাতার মানিকতলা এলাকায় অবস্থিত হাসপাতালটি ভারতের প্রতি অসম্মানের প্রতিক্রিয়া হিসেবে একটি বিবৃতি জারি করেছে। হাসপাতালের কর্মকর্তা শুভ্রাংশু ভক্ত বলেন, আজ থেকে আমরা কোনো বাংলাদেশি রোগীকে ভর্তি করব না। এটি বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার এবং আমাদের তিরঙ্গার প্রতি অসম্মানের প্রতিবাদ। ভক্ত কলকাতার অন্যান্য হাসপাতালগুলোকেও এই পদক্ষেপ অনুসরণ করার আহ্বান জানিয়েছেন। নারীদের বাধ্য নয়, তারা ইচ্ছামতো পোশাক পরবেন, মন্তব্য জামায়াত আমিরের। জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বোচ্চ ঝুঁকিপূর্ণ কাজেও নারীদের যুক্ত করেছেন, যুদ্ধক্ষেত্রে নারীদের যুক্ত করেছেন, তাই আমরা তাদের আটকে রাখার কে? তারা সামর্থ্য অনুযায়ী দেশের জন্য আত্মনিয়োগ করবেন। নারীদের পোশাক নিয়ে আমরা বাধ্য করব না, তারা ইচ্ছা খুশি মতো পোশাক পরতে পারবেন। শনিবার দুপুরে সাতক্ষীরা সরকারি উচ্চ বালক বিদ্যালয় মাঠে জেলা জামায়াত আয়োজিত কর্মী সম্মেলনে তিনি এসব কথা বলেন। ডাক্তার শফিকুর রহমান বলেন, জাতীয় স্বার্থে দল ও ধর্মের ঊর্ধ্বে থেকে আমরা দুর্নীতিমুক্ত bangladesh গড়তে চাই, ইনসাফ কায়েম করতে চাই, যেখানে মানুষ চাইলেও অধিকার পাবে, না চাইলেও অধিকার পাবে। তিনি বলেন, মানুষ যেন শিক্ষা পেয়ে মানুষ হয়, শিক্ষা নিয়ে যেন ডাকাত না হয়, এমন একটি শিক্ষা ব্যবস্থা আমরা গড়ে তুলতে চাই। আমরা চাই না আগামীতে কোনো স্বৈরশাসন গড়ে উঠুক, মন্তব্য নুরুল হক নূরের। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক বলেছেন, কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতিবাদের ফলে স্বৈরাচার সরকারের পতন হয়েছে। আমরা চাই না আগামীতে এরকম কোনো স্বৈরশাসন গড়ে উঠুক যারা জনগণের উপর নির্যাতন নিষ্পেষণ চালাবে, জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়ে ভোটের নামে প্রহসন করবে, সব জায়গায় দলবাজি করবে, দলীয় লোক ছাড়া অন্য কোনো লোক বিচার পাবে না, সরকারি কোনো সুযোগ সুবিধা পাবে না। শুক্রবার বিকেলে পটুয়াখালীর গলাচিপা উপজেলার চর কাজল ইউনিয়নের হাজী কেরামত আলী ডিগ্রি কলেজ মাঠে আয়োজিত গণসংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
নুরুল হক বলেন, স্বৈরাচারী ব্যবস্থা যেন আগামীতে গড়ে উঠতে না পারে সেজন্য তারা প্রকৃত অর্থে গণতান্ত্রিক রাষ্ট্র চান, যা জনগণের মতামতের ভিত্তিতে পরিচালিত হবে। জনগণ ভোট দিয়ে জনপ্রতিনিধি, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সংসদ সদস্য বানান। তারা জনগণের দাবি পূরণে কাজ করবেন। পট পরিবর্তনের ফলে মানুষ নতুন স্বপ্ন দেখছে। আগামীর বাংলাদেশকে তারা নিজের মতো করে বিনির্মাণ করতে চাচ্ছেন। মানুষ চায় বিগত সরকারের আমলে যেমন দেশ চলছে, আগামীর বাংলাদেশ যেন তেমন না চলে। ইসকনের মতো উগ্রবাদী সংগঠনের বিরুদ্ধে আমাদের অবস্থান সবসময় সোচ্চার থাকবে, মন্তব্য সার্জিসের। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম বলেছেন, কেউ যদি ধর্মকে ব্যবহার করে, যে ধর্মই হোক না কেন, ধর্মকে ব্যবহার করে যদি যে কোনো ধরনের উগ্র সাম্প্রদায়িক কার্যকলাপে লিপ্ত হয়, সেটা ইসকনের মতো কোনো উগ্রবাদী সংগঠন হোক বা অন্য যে কোনো ধর্মের সংগঠন হোক, তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান সবসময় সোচ্চার থাকবে। শনিবার সকালে ময়মনসিংহ নগরের টাউন হলের তারেক স্মৃতি মিলনায়তনে জুলাই আগস্ট অভ্যুত্থানে নিহত বিভাগের ৫৫ জনের পরিবারকে ৫ লাখ টাকা করে আর্থিক অনুদানের চেক বিতরণ অনুষ্ঠানে যোগ দেন সার্জিস আলম। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কথা বলেন, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন এর আয়োজন করে।